ঘর বাড়ি ছেড়ে অনেক দূরে রওনা দিলাম। কোথায় গেলাম না গেলাম সবটাই এই ভিডিওতে তোমরা দেখতে পারবে, তো পুরো ভিডিওটা কেউ স্কিপ করো না। এই প্রথমবার আমি একা এত দূরে যাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। প্ল্যানটা ছিল এক সপ্তাহ কি পনেরো দিন ধরে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ কি আমি এটা নিজের থেকেই চাইনি যে এখন কিছু জানাদের, সেই কারণে আর কিছু বলা হয়নি। আমি যাচ্ছি হচ্ছে আহমেদাবাদ, গুজরাট। তো কিসের জন্য যাচ্ছি না যাচ্ছি সবটাই বলবো, ব্লগটা কেউ মিস করো না, স্কিপ না করে দেখতে থেকো। মা এদিকে সকাল থেকে উঠে, সকালবেলা ভুল ভোর থেকে ওই চারটের দিক থেকে উঠে রান্না করা স্টার্ট করে দিয়েছে, যেহেতু টিফিন নিয়ে যেতে হবে। আমার কলকাতা স্টেশন থেকে ট্রেন ছিল একটা দশে। কিছুদিন আগে মানে সেপ্টেম্বরের দুই তারিখে আমি গেছিলাম কৃষ্ণনগর ওয়ানে বিপিসি আইটিআই কলেজে জব ফেয়ারের একটা অ্যারেঞ্জ করা হয়েছিল, তো সেখানে গেছিলাম আমি ইন্টারভিউ দেওয়ার। তো সেখান থেকে সেদিনই আমাদের জানায় যে সিলেক্টেড হয়ে গেছি, আর যে কটা কোম্পানিতে সিলেক্টেড হয়েছিলাম সেখান থেকে সেদিনই অফার লেটার দিয়ে দিয়েছিল। দেন ওখান থেকে আসার পর তারপর ঠিক করি যে হ্যাঁ এরকম জবে যাওয়ার কথা, বাড়িতে রাজি ছিল, তো সেই কারণে আর খুব দ্রুতই সব কিছু হয়ে গেছে। অফার লেটারে যেহেতু আমাদের জয়েনিং ডেটটাও দিয়ে দিয়েছিল, তাই আর লেট করার কোনো কথাই ছিল, কিছু করার নেই। আর ওই ডেটটা পার হয়ে গেলে আর অফার লেটারের কোনো ভ্যালু থাকবে না, তো সেই কারণে পুজোর আগেই আমাদের বেরিয়ে যেতে হবে। মানে সব কিছু ওই পনেরো দিনের মধ্যে, পনেরো দিনও না, ওই দশ দিনের মধ্যে সব কিছু গোছগাছ করা হয়। এত মানে দূরে এই প্রথমবার রাজ্যের বাইরে আমি একা একাই যাচ্ছি, বুঝতেই পারছো কতটা কষ্টকর একটা মুহূর্ত। বাড়িতেও সবাই কান্নাকাটি করছে। আর এদিকে বিধাননগর স্টেশনে তো চলে এলে, ওই যে বললাম একটা দশে আমার ট্রেন আছে, এখানে কিন্তু আমার বাবা দিতে এসেছিলো। আরও এখান থেকে দুটো দিদির সাথে পরিচয় হয়েছে, তো আমরা সবাই মিলে একসাথেই যাব। আর এখানে এখন বিধাননগর স্টেশনে এসে ওদের জন্য একটু ওয়েট করছিলাম, ওরা আসবে, তো ওরা আমাদের পরের ট্রেনে এসেছিলো সেই কারণে। ট্রেনটা কিন্তু হাওড়ার থেকেও ছিল না, শিয়ালদার থেকেও ছিল না, ট্রেনটা ছিল প্রপার কলকাতা স্টেশন থেকে। তো সেই মতন আমরা বিধাননগর স্টেশনে নেমে তারপর ওখান থেকে অটোটা ধরে নিয়ে এই যে কলকাতা স্টেশনে চলে এসেছি। এখনও ওরা এসে পৌঁছায়নি, আমি আর বাবা আগে আগে চলে এসেছিলাম, এসে ওদের জন্য ওয়েট করছিলাম। তো জানি না ওখানে গিয়ে কীরকম কী হবে না হবে, সবটাই তোমরা দেখতে পারবে। আর এখন হয়তো তোমাদেরকে সেরকম টাইম দিতে পারছি না, আমি ওই টুকটাক ব্লগ পোস্ট করার চেষ্টা করব। বুঝতেই পারছো কাজের মধ্যে যেহেতু ঢুকে যাচ্ছি, সেরকম একটা তো আর এই বিষয়ে থাকতে পারছি না। যতদূর পারবো এটা আমার ভালো লাগা, এটা করতে থাকবো। এই যে কলকাতা স্টেশনে আমরা সবাই পৌঁছে গেছি, আর আমাদের ট্রেনও ঢুকে গেছে। গাইজ, এই মুহূর্তটা যে এতটা কষ্টকর ছিল যে কি বলবো, আমার বাবাও লিটারেলি কেঁদে দিয়েছে। বাড়িতেও আসার সময়ও কান্নাকাটি হয়েছে, এখনও কান্না করে দিয়েছে। এখানে সবার বাড়ির লোকই মানে কি বলবো খুবই আপসেট হয়ে পড়েছিল। আর যেহেতু আমরা সব একা একাই যাচ্ছি, আমরা তিনজন মেয়ে ছিলাম আর চা পাঁচজন ছিল ছেলে, মানে টোটাল আটজন যাচ্ছি এখান থেকে। তো এই যে বাবা ওখানে দেখো বসে রয়েছে, আমরা ট্রেনটা ছাড়বে তারপর ওরা কিন্তু বেরোবে। সবার বাড়ির লোক এখানে ট্রেনে তুলে দিতেই এসেছিলো। আমরা ট্রেনে ঠিক মতন যে যার সিট নিয়ে বসেও গেছি। এখানে এবার আমাদের জার্নি স্টার্ট। আমাদের কিন্তু দু রাত লাগবে, আজকের রাতটা, কালকের রাতটা এবং পরশু দিন সকালবেলা আমরা নামবো। জানি না ট্রেন লেট থাকবে নাকি, ট্রেন যদি লেট করে তাহলে ওই তিন চার ঘন্টা লাগবে, আর যদি লেট না করে টাইম মতন পৌঁছাবো। ব্লগটা এখানেই এন্ড করছি, নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই পাশে থেকো, সাথে থেকো, নতুন নতুন আপডেট তোমরা দেখতে পারবে। তো চলো টাটা সবাইকে।